আরও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমরা পড়ব। তাই আমাদের সকলের উচিত আমরা প্রকৃতির ভারসাম্য রক্ষা করা।
উষ্ণায়ন চলছে, এটাকে প্রতিহত করতে হলে কি করতে হবে? বৃক্ষরোপণ করতে হবে। এবং
এই সুস্থ পরিবেশ আছে, আমাদের জীবন জীবিকা চলার জন্য আমরা উপযোগী হই।
শুধুই পালন করলে চলবে না, এটা সারা বছরই পালন করতে হবে।
সামাজিক সংগঠন বিয়ানীবাজার সূচনা পরিষদের আয়োজনে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে বিয়ানীবাজার সরকারি কলেজ প্রাঙ্গণে বিভিন্ন ধরনের বৃক্ষরোপণের মাধ্যমে এই কর্মসূচির উদ্বোধন করা হয়। উদ্বোধন শেষে উপজেলার কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন জাতের গাছের চারা রোপণ করেন সংগঠনের দায়িত্বশীলরা। কর্মসূচিতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ হাবিবুর রহমান, উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ তারিকুল ইসলাম, বিয়ানীবাজার আদর্শ মহিলা কলেজের অধ্যক্ষ মুজিবুর রহমান, উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মাওলানা আবদুল্লাহ আল মামুন, মহিলা ভাইস চেয়ারম্যান জেসমিন নাহার, মাধ্যমিক শিক্ষক সমিতির সাবেক কেন্দ্রীয় সহসভাপতি মজিরুদ্দিন আনসার, বিয়ানীবাজার কামিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আবদুল্লাহিল বাকি চৌধুরী, পিএইচজি সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হাসিব জীবন, বিয়ানীবাজার সূচনা পরিষদের উপদেষ্টা ফখরুল ইসলাম চৌধুরী, প্রতিষ্ঠাতা ও সদস্য সচিব আহমদ রেজা চৌধুরী, যুগ্ম আহ্বায়ক শফিউর রহমান, যুগ্ম সচিব আক্তার হোসেন ও বঙ্গবন্ধু পেশাজীবী পরিষদের প্রেসিডিয়াম সদস্য আনোয়ার উদ্দিন আহমদ রুনু, রেজওয়ানা সাদিয়া সহ পরিষদের দায়িত্বশীলরা। অতিথিরা বৃক্ষরোপণের গুরুত্ব তুলে ধরেন এবং সূচনা পরিষদের ভূয়সী প্রশংসা করেন।
আমরা যদি এই পরিবেশের ভারসাম্য রক্ষাতে আমরা যদি এই গাছপালা সহ এগুলা আরও অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো যদি রক্ষা না করি, তাহলে আমরা অকাল বন্যা ও এবং খরা আরও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমরা পড়ব। তাই আমাদের সকলের উচিত আমরা প্রকৃতির ভারসাম্য রক্ষা করা। এই ভারসাম্য রক্ষার্থেই বৃক্ষরোপণ অন্যতম একটি কাজ। এটা অন্তত ধর্মীয় দৃষ্টিতেও কল্যাণের কাজ, সদকায়ে জারিয়া হিসাবে উল্লেখ করা হয়েছে, এটা একটা সুন্নতের কাজ। এছাড়াও তো মানুষের কল্যাণে, যেহেতু এটা মানুষের জীবনের সাথে জড়িত, তাই আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচিকে সাধুবাদ জানাই।
বৃক্ষ মানুষের বন্ধু এবং এই বন্ধুকে আমরা যদি আন্তরিকভাবে পরিচর্যা করি তাহলে তার বিনিময়ে আমরা কিন্তু জীবন পাব। এই যে যে স্লোগান নিয়ে আমরা আরম্ভ করছি, গাছ লাগানোর যে স্লোগান, এটা আমাদেরকে সমৃদ্ধ জীবন দেবে, প্রকৃতির সাথে আমাদের সম্পর্ক আরও জুড়ে দিবে।
বৃক্ষ যে কতভাবে আমাদেরকে উপকার করে সেটা এই সামান্য সময়ে বর্ণনা করা যাবে না। সারা বিশ্ব জুড়ে যখন উষ্ণায়ন চলছে, এটাকে প্রতিহত করতে হলে কি করতে হবে? বৃক্ষরোপণ করতে হবে এবং বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই।
বৃক্ষরোপণ ছাড়া সুস্থ পরিবেশ তৈরি করা যায় না। বৃক্ষরোপণের মাধ্যমেই আমাদের এই সুস্থ পরিবেশ আসে, আমাদের জীবন জীবিকা চলার জন্য আমরা উপযোগী হই। তাই আজকে এই সূচনা পরিবারকে, পরিষদকে আমি ধন্যবাদ জানাই এবং আমরাও সূচনা পরিষদের সাথে সাথে আমরা প্রত্যেকেই এই পরিবেশকে সুন্দর এবং গতিশীল করার জন্য আমরা গাছ লাগানোর প্রতি, আমরা পরিবেশ বাঁচানোর প্রতি আমরা সকল যেন উদ্বুদ্ধ হই।
আমাদের দেশে বর্ষাকালে বৃক্ষরোপণ কর্মসূচিটা শুধুই পালন করলে চলবে না, এটা সারা বছরই পালন করতে হবে। বৃক্ষ আমাদের জীবনের একটা অংশ। বৃক্ষ ছাড়া যেমন পরিবেশ রক্ষা করা সম্ভব না, তো মানুষের জীবনযাপন কঠিন হয়ে পড়ে। স্বাস্থ্য সচেতনতার ব্যাপারেও একটা ভূমিকা পালন করে বৃক্ষ।
এছাড়াও বিয়ানীবাজার উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালিক মায়ন স্মরণে সূচনা চোদ্দতম সংখ্যার মোড়ক উন্মোচন করেন অতিথিরা। Shaker Ahmad, S R I T V.
S R I T V, your voice, your media.